পাত্তা দিই না। জীবনের স্বপ্নগুলো খুব অদ্ভুত। মাঝে মাঝে ইচ্ছা হয় হাজার বছর বাঁচি, আবার মাঝে মাঝে মনে হয় মরতে পারলেই যেন সুখী। আপনি যতই মানুষকে ধরে রাখতে চান না কেন, মানুষ আপনার বিকল্প কাউকে পেয়ে গেলে আর কখনোই আপনার দিকে ফিরে তাকাবে না। ব্যস্ত হয়ে যাও, দেখবে মন খারাপ লাগার সময় পাবে না। কষ্টগুলো বড় অদ্ভুত। যখন সবার সাথে থাকি তখন সে লুকিয়ে যায়, আর যখন একা থাকি তখন এসে নীরবে অশ্রু ঝরায়। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন নীরব হয়ে দেখা ছাড়া আর কিছুই করার থাকে না। জীবনে কখনো কারো উপর খুব বেশি নির্ভর হওয়া ঠিক না, কারণ অন্ধকারে নিজের ছায়াও নিজেকে ছেড়ে চলে যায়। অতিথি পাখি হয়ে কারোর জীবনে যেও না, হয়তো তুমি তাকে কিছুদিন হাসাবে, কিন্তু তুমি যখন চলে যাবে আপন ঠিকানায়, সেই সারা জীবন কাঁদবে শুধু তোমার বেদনায়। এখন আমি আর কাউকে সহজে বিশ্বাস করি না, কারণ যাকে একসময় অন্ধের মতন বিশ্বাস করেছিলাম সেই আমার এই অভ্যেসটা বদলে দিয়েছে। জোর করে আপন সেজে থাকা যায়, কিন্তু আপন হওয়া যায় না। জীবনে অনেক ভুল করেছি, আর সবচেয়ে বড় ভুল করেছি কিছু মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে। যখন ছোট ছিলাম ভাবতাম কবে বড় হব, কিন্তু এখন বুঝি অসমাপ্ত স্বপ্নগুলোর চেয়ে ছোটবেলার সেই ভাঙা খেলনাগুলোই অনেক ভালো ছিল। মনে যতই দুঃখ থাকুক না কেন, চেষ্টা করো সবসময় হাসার, কারণ তোমার দুঃখ একমাত্র তুমি ছাড়া আর কেউই বুঝতে পারবে না। এখন আর কিছু হারানোর ভয় পাই না, কারণ সবচেয়ে বেশি যাকে হারানোর ভয় পেতাম সেই হারিয়ে গেছে। চোখের পাতা সবার জন্য ভেজে না, আর যার জন্য ভেজে সে ফিরেও তাকায় না। নিজের চোখের সামনে নিজের প্রিয় মানুষকে অন্য কারো হতে দেখার যন্ত্রণাটা কাউকে বোঝানো যায় না। নতুন যখন ছিলাম তখন অনেক দামি ছিলাম, আর আজ অনেক পুরনো হয়ে গেছি, তাই অনেক সস্তা হয়ে গিয়েছি। যাকে সবসময় বেশি সময় দিতাম, যার জন্য সব কিছু উজাড় করে দিলাম, আজ সেই বলছে আমাকে কোনো দিন বুঝবে না।
যখন প্রিয় মানুষের কাছে কোনো মূল্য থাকে না, তখন হাসতে হাসতে চলে যাওয়াই ভালো। অবশেষে তুমিও প্রমাণ করে দিলে চিরদিন কেউ কারো পাশে থাকে না। দুজনে বদলে গেছি, একজন ইচ্ছে করে আর একজন দিনের পর দিন অবহেলিত হয়ে। প্রতিটা বাগানে লেখা থাকে ফুল ছেঁড়া নিষেধ। যদি ভালোবাসার মাঝেও লেখা থাকতো কারো মন ভাঙা নিষেধ, তাহলে পৃথিবীটা সত্যি অন্যরকম হতো। তোমার সাথে থাকতে থাকতে নিজেকে হারিয়ে ফেলেছিলাম।